সামনে থেকে আরো বেশি সুন্দর, আরো বেশি কি বলবো, hot বলতে পারি।
ও।
<laughs> অবশ্যই ভালো লাগছে। আপুকে তো পেয়ে আমাদের অনেক ভালো লাগছে। আর সবচেয়ে বেশি ভালো বড় কথা হচ্ছে আপুকে স্ক্রিনে দেখতে যতটা না সুন্দর, উনি সামনে থেকে আরো বেশি সুন্দর, আরো বেশি কি বলবো, hot বলতে পারি।
ও।
<laughs> অবশ্যই ভালো লাগছে।
আমার তো খুব ভালো লাগছে, আমি এটা নিয়ে সেকেন্ড টাইম আসা, তো খুব ভালো লাগছে। আর সব মেয়েদের উচিত এস্টাবলিশ হওয়া, নিজের কিছু করা, তো এটাই। আমি আজকে তো নিব না, বাট আমি কাল পরশু এসে আপুর এখান থেকে অবশ্যই নেব।
Very soon.
আমার তো মনে হচ্ছে আমি পারবো, সবাই আমাকে অনেক পছন্দ করে, তো এই তো। এটা বাড়ছে, আমি অবশ্য জানি না, বাট এটা তো আমি ছোট থেকেই সুন্দর, গড গিফটেড, এটা সবাই মনে করে। আমি নিজেকে সুন্দর মনে করি না, আপনারা মনে করেন।
আপনার সৌন্দর্যের রহস্যটা কি?
রহস্য আসলে কিছুই না, আমি ঘুমাই বেশি, আর হচ্ছে ভালো খাওয়া দাওয়া করি ঠিক মতো, জিম করি, সেই তো নিয়ম নিয়মে চলি। আমি সবকিছুই খাই, আমি অত ডায়েট করি না, সো আমি যা পাই তাই খাই। জিম করার সময় আমি গুরুত্ব দিই কোনটা, আমি যেন স্লিম থাকতে পারি সেটা। হ্যাঁ, আমার তো প্ল্যান প্ল্যান আছে, আমি মানে কোনো ভালো কাজ দিয়ে আসলে দর্শকের সামনে আসবো, সো ওই জন্যই আমি নিজেকে তৈরি করছি ওইভাবেই। এখন এটা যখন আসবে তখন আপনারা দেখতে পারবেন। আমার মেবি আপনারা দেখতে পারবেন ওয়েব ফিল্ম দিয়েই সামনে আসা। ফিল্ম তো আমাদের দেশে মানে যারা আছেন, সাকিব খান, সিয়াম, তারপর হচ্ছে আর কি আছেন, নিশু ভাইয়া, সবাই তো ভালো করছে, সো ওদের সাথে কাজ করতে চাই। আর নাটকও করব, নাটক নাটকে যারা আছে তাদের তাদের সাথে কাজ করতে চাই। আমার কয়েকটা দেখা হয়েছে, বাট ওইভাবে বেশি দেখা হয় না, আমার নেটফ্লিক্স বেশি দেখা হয়। কে বললো ভাইয়া, আমি মানে আগে যেমন ছিলাম এখন সেম আছি। আমি অহংকারী না, এটা সবাই জানে। অহংকারী হলে তো কথাই বলতাম না, তখন তো এসে এরকম হাসি খুশি থাকতাম না, তখন বলতাম ওকে ফাইন, আপনারা কি বলবেন বলেন, তারপর চলে যাই, তাই না? কে বললো এটা?
সবাই বলে এই কথা।
কাজ আমার আগেও ছিল, বাট আমি বরাবরই বলছি যে আমি দেশের বাইরে ছিলাম, এজন্য আমার কাজ করা হয়নি। আর আপনি সিসিটি থেকে হচ্ছে আমি দেশে আছি, তো তখন থেকে এই জন্যই আমাকে দেখতে পাচ্ছেন বাংলাদেশে, আর হচ্ছে এত এত ক্যামেরার সামনে, তো that's why. মানে সিসিটির পরে আমার মনে হচ্ছে যে আমার কাজ করা দরকার, কারণ যেহেতু সবাই আমাকে চাচ্ছে যেন আমি স্ক্রিনে, সবাই চাচ্ছে যেন আমি ফিল্ম করি, নাটক করি, মানে মানে কিছু একটা চাচ্ছে আমার থেকে, তো তারপর থেকে আমার মনে হচ্ছে যে আমার কাজ করা উচিত। হ্যাঁ, ওটা তো যে দিয়েছে এটা ভাইরাল হওয়ার জন্যই দিয়েছে, সেটা আমি আগেই বলেছি। আর এটা আসলে কিছুই না, তারা তাদের আসলে কোনো কাজ ছিল না, এর জন্য লিগ্যাল নোটিশটা দিয়েছে।